হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আরেকটা নতুন রেসিপি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আজকে তৈরি করে দেখো beef tehari রেডি মিক্স মশলা দিয়ে, অসম্ভব মজার হয়েছিল। আশা করি আপনাদের ভালো লাগবে। পুরোপুরি রেসিপিটি দেখবেন। চলুন দেখে নেওয়া যায় কি কি লাগবে।
এখানে নিয়েছি আমি সরিষার তেল এক কাপের মতো, নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম দারচিনি, এলাচ, দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। এখান দিয়ে দিলাম হাফ চামচের মতো লবণ। লবণ দিয়ে আমি পানি দিয়ে দিলাম হাফ কাপের মতো, যেন মশলাটা পুড়ে না যায় সেজন্য। এখন এখান দিয়ে দিচ্ছি আমি দেড় চামচের মতো রসুন বাটা, দেড় টেবিল চামচের মতো আদা বাটা, এখান দিয়ে দিচ্ছি এক চামচের মতো মরিচের গুঁড়ো। দিয়ে আমি এটাকে ভালোভাবে কষিয়ে নিব, তারপর আরও মশলা দিব। এখান দিয়ে দিচ্ছি শুকনো কাঁচামরিচ, তেহারির মশলা দিচ্ছি দুই টেবিল চামচের মতো। দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষিয়ে ফিরে আসছি। এখান দিয়ে দিচ্ছি এক কাপ এক কেজির মতো গরু মাংস ছোট করে কেটে ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন গরু মাংসটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যত ভালো কষাবেন তত খেতে স্বাদ হবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে ফিরে আসছি কষানোর পরে। তেলগুলো বের হয়ে গেছে। এখন এখান দিয়ে দিচ্ছি দুইটি একটি আলু দিয়ে দিচ্ছি ভালো ছোট করে কেটে। আপনার আলুটা স্কিপ করতে পারেন। এখন দিয়ে দিলাম এখানে পানি কষিয়ে পরিমাণ মতো সেদ্ধ হওয়ার জন্য। এখানে কিন্তু পানিটা অনুপাতটা আমি বলিনি। ভালোভাবে নেড়ে চেড়ে একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিচ্ছি। ফিরে আসছি সেদ্ধ হওয়ার পর। এবার সেদ্ধ করে নিয়েছি, একটা সাইডে রেখে দিচ্ছি। নিয়ে নিচ্ছি একটি পাত্র, পাত্রটা গরম করে তেল দিয়ে দিচ্ছি। এখান দিয়ে দিচ্ছি সয়াবিন তেল আর সরিষার তেল এক টেবিল এক চামচের এক কাপের মতো, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এলাচ, দারচিনি, আর দিয়ে দিলাম হাফ কেজির মতো চাল, আতপ চাল, চিনি গুঁড়ো চাল, পোলাও চাল দিয়ে দিচ্ছি। এখান দিয়ে দিলাম এক চামচের মতো আদা রসুনের পেস্ট দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। চুলা আঁচটা নর্মাল রাখতে হবে, তা না হলে পুড়ে যাবে চালটা। ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এখানে গরম পানি। এখানে এক লিটারের মতো পানি দিয়ে দিচ্ছি, যেহেতু আমি হাফ লিটার হাফ কেজির মতো চাল নিয়েছি, পানিটা এভাবে দিতে হবে। দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ পাঁচ পিস। আপনারা ঢাকনা দিয়ে ঢেকে ফিরে আসছি পানিটা শুকানোর পরে। এখানে আমার সিক্সটি পার্সেন্ট চালটা সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আমি মাংসগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি।
একসাথে মিশিয়ে নেব। এবার দমে রাখতে হবে। তারপরে নিয়ে নিচ্ছি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি, একটা ই নিয়ে নিচ্ছি, এটার উপরে আমি দিয়ে দমে রেখে দেব। আপনি ননস্টিক করা হলে তারা দিতে হবে না। দশ মিনিট পর ফিরে আসছি। আমার ভাতটা দেখি সেদ্ধ হয়ে গেছে, আপনারা চেক করে নেবেন সব লবণ সব কিছু ঠিক আছে কিনা। ব্যাস, তৈরি হয়ে গেল তেহারি। পরিবেশন করে দেখাচ্ছি। আশা করি আপনাদের রেসিপিটি ভালো লেগেছে। অনেক সহজ করে দেখিয়েছি, বাসায় তৈরি করে খাবেন আর কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।